আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা মূলত হবে আপনার যারা ইউনেক্স লাভার তাদের জন্য। তো ইউনেক্সের আমি চারটা র্যাকেট দেখাবো, আর ইউনেক্সের র্যাকেটের মধ্যে আপনার সবগুলি র্যাকেট অনেক ভালো এবং হাই টেনশন নিতে পারবে, এবং যেটা সলিডভাবে টেনশন নিতে পারবে আমি ওইটাই বলবো। আর এই র্যাকেটগুলি মাস্টার কপি, কিন্তু অনেক মানে প্রফেশনাল প্লেয়ারদেরটাও খেলতে পারবেন। আর এটা অনেক ফ্লেক্সিবল র্যাকেট, এবং এইগুলি দিয়ে আপনারা টুর্নামেন্ট খেলতে পারবেন, অনেক ভালো ভালো খেলাও খেলতে পারবেন। তো ভিডিওটা বেশি কথা না বলে আমি মূল ভিডিওতে চলে যাই। তো এই যে ভিডিওটাতে আপনারা র্যাকেটগুলি দেখতেছেন, এই র্যাকেটটা চারটা কালার। এই যে দেখেন, আমি প্রথমে স্লাইড শোতে দেখিয়ে দিয়েছি যে কি কতটা প্রিমিয়াম লুক এই র্যাকেটগুলিতে, এবং অনেক চমৎকার। এই র্যাকেট কতটুকু প্রিমিয়াম হলে আপনার গ্লোসি গ্লোসি ভাব, যেমন একটা আয়নার প্রতিচ্ছবি এইটার ফিনিশিংয়ে। তো প্রথমে আমি ইউনেক্সের এই একটা র্যাকেট নিচ্ছি, এইটা হচ্ছে ইউনেক্স। এই যে এখানে দেখেন ইউনেক্স জাপান, আর এটা লেখা আছে এখানে জাপান। এই যে এখানেও আপনার পেয়ে যাবেন, এই যে এই বডিতেও পেয়ে যাবেন ইউনেক্স মেড ইন জাপান। হ্যাঁ, এটা হচ্ছে ফুল জাপানের। আর ইউনেক্স তো মূলত কোম্পানি জাপানের। আর এটা হচ্ছে গ্রাফাইট মেটেরিয়াল দ্বারা তৈরি। আর এটার মডেল হচ্ছে astrox 88D Pro। তো এই মডেলের র্যাকেটটা যারা চান তারা আমাদের কাছ থেকে স্টক লিমিটেড, এটা নিতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। তারপরে চলে যায় আরেকটি সুন্দর একটা র্যাকেট। এই যে দেখেন কতটুকু কাজ করে র্যাকেটের এই হ্যান্ডেলের সাথে। আর এটার মডেল হচ্ছে astrox 88D Pro। এটাও সেম একই মডেল, কিন্তু কালার দুইটা দুই রকম, এই যে দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। তারপরে এটার মডেল হচ্ছে আপনার, এটাও made in Japan, astrox 88S Pro। এগুলো হচ্ছে ডি প্রো, আর এটা হচ্ছে S pro, stroke S pro. এই যে এখানে স্ক্রিনে আসতেছে, স্ক্রিনে দেখতেছেন, এই যে দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে ইউনেক্সের astrox A88S Pro। এই মডেলটার র্যাকেট অনেক সুন্দর, এই কালারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ফুল আমি দেখাই দিতেছি। এই র্যাকেটটাও নিতে পারেন, অনেক সুন্দর একটা র্যাকেট। আর এটার মডেল হচ্ছে astrox 88SD Pro, মানে এটা হচ্ছে স্ট্রোক 88S প্রো, আর এটা হচ্ছে স্ট্রোকস 88D pro. তো এটার হচ্ছে দুইটা কালার, এটার হচ্ছে দুইটা কালার। এই চারটা র্যাকেটের মধ্যে যে কেউ একটা র্যাকেট নিতে পারেন, যার যেই মডেল চয়েস লাগে তারা নিতে পারেন। আমরা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এইগুলির প্রাইস আমরা সঠিকভাবে বলে দিব, এটার ফুল কমপ্লিট কত, শুধু ফ্রেম কত। আর এই র্যাকেটগুলো অনেক ফ্লেক্সিবল, হ্যাঁ এই যে দেখেন অনেকটা ব্যান্ড হয়, আমি এক হাতে ভিডিও করতেছি তার কারণে দেখাইতে পারতেছি না, অনেক ব্যান্ড হয়। এটি অনেক ফ্লেক্সিবল, এটি অনেক লং লাস্টিং খেলতে পারবেন এবং অনেক হেভি র্যাকেট। এই র্যাকেটগুলি যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এটা যারা ইউটিউব চ্যানেলে দেখছেন দয়া করে আমাদের ভিডিওটা একটা লাইক দিবেন, লাইক দিলে আমাদের উৎসাহ বাড়ে। আমি প্রায় দেখি আমার ভিডিওতে অনেক ভিউ হয় কিন্তু লাইক আপনারা দিতে চান না, কেন দিতে চান না এটা জানি না, এটা কি খরচ হয় আপনাদের? একটা দয়া করে একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিলে তো আমরা উৎসাহ পাই। আর যারা ফেসবুকে দেখতেছেন দয়া করে একটু ফলো দিয়ে দিবেন, যেন পরের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন আর নিত্য নতুন র্যাকেটের সাথে পরিচিত হতে পারেন। এক একজন এক একটা র্যাকেট দিয়ে খেলেন, কিন্তু অনেক র্যাকেট সম্বন্ধে আপনাদের হয়তো ধারণা নাও থাকতে পারে। সেক্ষেত্রে আমাদের ভিডিও করা, ভিডিও র্যাকেট আপনারা না কিনেন কিন্তু ভিডিওটা দেখে আপনাদের একটা ধারণা প্রাথমিক হয়ে যায় যে র্যাকেটটার প্রাইস কত, অন্যান্য র্যাকেট কিনতে গেলেও আপনারা মার্কেটে ঠকবেন না। তো এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে একটু শেয়ার দিবেন, কমেন্ট করবেন। আর হচ্ছে মাস্টার কপি, হ্যাঁ তো এগুলি হচ্ছে কপি র্যাকেট, ইউনেক্সের অনেক ভালো র্যাকেট। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে আমরা প্রাইসটা বলে দিব। যারা না নেবেন তারা দয়া করে ভিডিও দেখলেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন না অযথা। ধন্যবাদ সবাইকে।